একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ প্রথমে পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেস, তারপরেই 1993 সালে কলকাতায় গুলিবর্ষণকে শহীদ দিবস হিসাবে পালন ও বার্ষিক গণসমাবেশ বর্তমান তৃণমূল কংগ্রেসেরই। কেন একুশে জুলাই? রক্তাক্ত রাজপথ থেকে লড়াই আজকের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে ভোটার কার্ড নিয়ে মানুষ ভোট দিতে যান, সেটা সম্ভব হয়েছিল মমতারই আন্দোলনের জন্যই। আর তখন থেকেই কাউন্টডাউন শুরু হয়েছিল বামফ্রন্ট সরকারের। কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 1998 সালে তৈরি করেছিলেন তৃণমূল কংগ্রেস। এই কংগ্রেস ছেড়ে মমতার হাত শক্ত করেন শোভনদেব, মদন, জ্যোতিপ্রিয়রা। 1993 সালের 21শে জুলাই বামফ্রন্ট সরকার ক্ষমতায়, আর তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। অভিযোগ, বামফ্রন্ট সরকার দেদার ছাপ্পা ও রাহাজানি করে ক্ষমতা দখল করত, কারণ তখন সচিত্র পরিচয়পত্র বা ভোটার এপিক কার্ড ছিল না। আর এই এপিক কার্ডের দাবি নিয়ে আন্দোলন শুরু করেন মমতা। যেহেতু ওই সময় নির্বাচন কমিশনের অফিস ছিল রাইটার্স বিল্ডিংয়ে, তাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন মমতা। আর ওই অভিযানে সমগ্র কলকাতা অবরুদ্ধ হয়ে পড়েছিল। আর তখন মমতার মিছিল চারিদিক থেকে ঘিরে ফেলেছিল মহাকরণকে। মিছিল আটকাতে পথ আটকিয়েছিল জ্যোতি বসুর পুলিশ এবং খণ্ডযুদ্ধ লেগেছিল। সঙ্গে মমতাকে গুলি করতে আসেন এক পুলিশ কর্তাও। কাঁদানে গ্যাসের শেলের কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সুযোগে মিছিলের উপর নির্বিচারে গুলি চালায় এই জ্যোতি বসুর পুলিশ। তারপর থেকেই মমতা শুরু হয় শহীদ দিবস হিসাবে আজও 21শে জুলাই 2024। জনসমুদ্র রেশকে ছাপাবে এই 2024-এর 21শে জুলাই? আর মাত্র দুদিন, পরের দিনই কলকাতা ভাসবে কালো মাথার বিস্তারে। তার আগে প্রস্তুতি কেমন দেখলেন NPS NEWS বাংলার পর্দায়? শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS NEWS Bangla, Kolkata.
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।